হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে খেলাটা দেখতেছেন এটা আমাদের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু নামে পরিচিত। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, যেটা আপনার শহর অঞ্চলে একদম না দেখলেই না। আর বর্তমানের কথা, আমাদের যারা এখন ছোট ভাইরা আছে তাদের যদি প্রশ্ন করা হয় জাতীয় খেলা কোনটা, তো অনেক কষ্টে বলতে পারলেও হাডিডু, কিন্তু সেটা যে কীভাবে খেলে তারা আদৌ এখন পর্যন্ত জানে না যে ওই খেলাটার নাম কি। কিন্তু আমাদের গ্রামের কিছু ঐতিহ্য এখনও মানুষ ধরে রেখেছে যে এই হাডুডু খেলার প্রচলন, যেটা এখন চোখে খুবই কম পড়ে। কারণ এটার মূল খেলার নিয়মে হয়েছে হাত, পা, কোমর কিছু একটা ধরে আপনাকে রাখতেই হবে একটা দলে। সেই ক্ষেত্রে একজন লোক আউট হবে, আর একজন লোক আউট হইলে অন্য বিপক্ষের একজন লোক উঠবে। এটা একটা ফাইনাল ডিসিশনও আছে যে একদল জিতবে, একদল ঠকবে। আনন্দের বিষয় হলো যে পা ধরাধরি খেলা, অর্থাৎ এখানে পা সামনে দেবে, আপনার পা ধরতে হবে অথবা হাত ধরতে হবে, অর্থাৎ ওই যে আপনার সামনে আসবে ওনাকে আপনার ধরে রাখতেই হবে, যে কোনো কারণেই হোক। যারা এত সুন্দরভাবে এই খেলাটা আয়োজন করছে বা পরিচালনা করতেছে বা পরিচালনা করে আসতে আসছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেননা আমাদের ছোট যারা ভাইরা আছে তারা জানে না হাডুডু খেলা কীভাবে খেলতে হয়, তাই কোনো না তাদের মাধ্যমে দেখলো হাডুডু খেলা। আসলে এটা খুব আনন্দর একটা খেলা। একসময় আমরাও এটা খেলছি, তো এখন আর খেলা হয় না। পরবর্তী প্রজন্ম হয়তো জানবেই না হাডুডু খেলা বলতে কোনো জিনিস আছে। তাই এই খেলার আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি কমিটিদের, যারা খুব অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই খেলা আয়োজন করছে অথবা কন্টিনিউ করতেছে। একটা ফাইনাল খেলা হবে। ধন্যবাদ জানাচ্ছি ওই বড় ভাইদের সবাইকে খুব সুন্দর ও স্বচ্ছভাবে এই খেলা পরিবেশন করার জন্য। তো আলহামদুলিল্লাহ ভালো। হাডুডু খেলা বলতে তো এমনিই মজা থাকে এর ভিতরে। সবচেয়ে মজার বিষয়টা হলো এই খেলাটা আজকে শুরু হলো সাড়ে চারটা বা মেবি পাঁচটার দিকে, কিন্তু রাত্র আটটা পর্যন্ত খেলা পরিবেশন হলো। তারপরও কোনো জয়ের স্বাদ কেউ পেল না, কারণ উভয় পক্ষই ভালো খেলছে, সমানে সমানে খেলছে, যার কারণে কেউ জয় নিয়ে মাঠ ছাড়তে পারলো না। এই খেলা যারা দূর দূরান্ত থেকে দেখতে আসছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। কেননা আপনারাও দেখলেন হাডুডু খেলা কিভাবে খেলতে হয় বা কিভাবে খেলে। কারণ আপনারা আপনার পরিবারের ছোট বাচ্চাদের বলতে পারবেন এই খেলার নিয়ম কানুন কীরকমের, কেন তারা হয়তো জানেই না যে হাডুডু খেলা নামে কোনো খেলা আছে। হয়তো বই পুস্তকে দেখতে পারবে যে হাডুডু জাতীয় খেলা, কিন্তু সেটা তারা বাস্তবে কখনোই দেখতে পারবে না আর সামনে। কেন এখন মানুষ এগুলো ভুলে গেছে, আর খেলে না, সময় দেয় না। তাই আপনারা আপনার ছেলে মেয়েদের সাথে এই বিষয়ে গল্প করবেন। এত সুন্দর একটা পরিবেশে খেলা দেখে গেলেন। পশ্চিম দেহেরগতি লন্ডন স্কুল মাঠ সংলগ্ন, সবাই চিনবেন এইটা দেহেরগতি ইউনিয়নের। অত্যন্ত ভালো একটা পরিবেশে আর যারা এই খেলাটা পরিবেশন করতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে পুরনো ঐতিহ্যটা এখনও আপনারা ধরে রেখেছেন, হয়তো আমাদের সামনে তুলে ধরতেছেন। আলহামদুলিল্লাহ, ভালো। আপনারা এরকম নতুন নতুন কিছু আমাদের উপকার আমাদের সামনে তুলে ধরবেন, যাতে আমরা আরও কিছু শিখতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।